A T V Alpona Television.
পাঠ করছি কবি আ.জ.ম. সাইফুর রহমানের দুটি কবিতা। প্রথম কবিতার নাম একাত্তরের চিত্রকল্প। আকাশ তোরণে আজ গায়েবী জানাজা, জমিনে শকুন যাক অগুন্তি শোকের কাক, আর আছে কি কি সীমান্তে প্রাণান্ত শোক, দিবালোকে রাত্রির ছায়া। আমার বাংলাদেশ নিস্তব্ধ নিথর, যারা ছিল হিংস্র মিনারের পাখি, কাঁদে তারা পড়ে আছে বীভৎস বদ্ধভূমি। সেতারে করুণ সুর কিছুই দেখি না, রক্ত পিপাসে হায়নার অট্ট হাসি, তবু ওরা হারবেই, ওই আসে জ্বালাময়ী ধূমকেতু। দ্বিতীয় কবিতার শিরোনাম কিছু জানা নেই। কখনো কি শূন্য ছিল মহাবিশ্ব, মহাব্রহ্মাণ্ড, যাই বলি না কেন? তাহলে কেমন ছিল কালান্তরবিহীন এই বসুন্ধরা? আজকের মহাবিজ্ঞানীকে প্রশ্ন করি, আমাকে বুঝিয়ে দাও আমার অস্তিত্ব কবে হয়েছিল, প্রথম নক্ষত্র কবে, কার শক্তি বলে জেগে উঠেছিল? নক্ষত্রবিহীন ঘন ঘোর অমাবস্যা রাতে মনে হয় এই বিশ্ব তিমিরে ছিল ঢাকা। তিমিরের তীর প্রান্ত ছুঁয়ে বলি, কি করে জাগ্রত হলো অমানিসা অন্ধকার থেকে? অসীম অন্ধকারে নিমজ্জিত মহাবিশ্ব মেতেছিল জন্ম জয়ন্তী লোকে। দেড় কেজি ওজনের মস্তিষ্ক লক্ষ কোটি স্নায়ুকোষ থেকে হয়তো অনেক বেশি জানা হয়ে যেত, কিন্তু মস্তিষ্কের অতি ক্ষুদ্র অংশ ব্যবহৃত হয়েছে বলে মনে হয়। নিঃসীম শূন্যতায় বারবার দৃষ্টি মেলে ধরি, কখনো কি হয়েছিল জন্ম সূচনা, নাকি শুধু একইভাবে অনন্ত অনাদি অনন্তকাল চলিতেছে, চলেছিল, চলিবে এমনি? এই প্রশ্ন আদি প্রশ্ন। তাই সক্রেটিস বলেছিল, একটি কথাই জানি, কিছুই জানি না। যদি নাই জানি, পাপ পুণ্য পরিত্রাণের পরিণতি কিসে?
তাই জানু পেতে অসহায় আত্মসমর্পণ, যার কাছে দায়বদ্ধ তুমি, আমি, আমরা সবাই, সেই মহাশক্তির কাছে আমরা সাহায্য চাই। আমাদের অভ্যন্তরে তার দেয়া খনির ভাণ্ডার তন্ন তন্ন করে খুঁজে দেখি, যার বলে নিজেকে জানতে পারি অনায়াসে। অন্যথায় কোথা যাব জানি না, জানি না কিছুই। ধন্যবাদ সবাইকে।